আমরা আবারও আলোচনায় ফিরতে চাই। জনাব শামীম হায়দার, আমি আপনার কাছে এবারে আসতে চাই। আমার কথা হচ্ছে, আপনার দল কি আগামীতে এই যে আকস্মিক রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় থাকবে কিনা এই বিষয়ে জানতে চাই। যদি আপনার উত্তর না হয়, সেই সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই, দলের কৌশল আপনার কি হবে পরবর্তীতে আগামীতে আপনার এই রাজনৈতিক উপস্থিতি বজায় রাখার জন্য রাজপথে আপনার দলের কৌশলগুলো সম্পর্কে আমি একটু জানতে চাই।
ধন্যবাদ। জাকের পার্টির যে দলীয় অবস্থান, জাকের পার্টির যে অগ্রগতি, রাজনৈতিক কমিটমেন্ট, সেটি অনেক পিছনে যে আমাকে বলতে হবে। আমাদের এই রাজনৈতিক কমিটমেন্ট, আমাদের এই প্ল্যাটফর্ম, জনগণের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা, আটাত্তর বছর আগে এর বীজ বপন হয়েছে এবং অত্যন্ত ধারাবাহিকভাবে, নির্বিঘ্নে, নিরবচ্ছিন্নভাবে আজকে জাকের পার্টি এই অবস্থানে এসেছে। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল একটি জনসভায় বলেছিলেন যে রাজনৈতিক দলগুলি যদি জনগণের প্রতি কমিটেড থাকে, দেশের ভালো কল্যাণের জন্য যদি তারা কমিটেড থাকে, তাহলে রাজনৈতিক দলগুলির উচিত হবে নিজের অর্থায়নে দেশের জনগণের জন্য কিছু করা, নিজের টাকায়, নিজের দলের টাকায়, দলীয় ফান্ড থেকে জনকল্যাণে জনকল্যাণমূলক কাজ করে তারা যে জনগণের জন্য কাজ করতে চায় সত্যিকার অর্থে, সরল অর্থে, সহজ অর্থে, সেটা তাদের চিন্তা চেতনায় থাকতে হবে এবং জনগণের কাছে তা প্রমাণিত হতে হবে। এক। দুই নাম্বার হলো যে জাকের পার্টি যখন উনিশশো একানব্বই সালে আত্মপ্রকাশ করলো, তার আগে আর্তমানবতার সেবার দারুণ নজির ছিল এবং সেটা দৃশ্যমান ছিল, জনগণের কাছে প্রমাণিত ছিল। উনিশশো সাতাশি সালে যখন প্রলয়ঙ্করী বন্যা হলো এবং ব্যাক টু ব্যাক উনিশশো আটাশি সালে যখন সারা দেশ ডুবে গেল, রাজধানী ঢাকাও পানির নিচে, সেই সময়টাতে জাকের পার্টি সারা দেশে দশ হাজারের অধিক ত্রাণ ক্যাম্প স্থাপন করেছিল এবং মোস্তফা আমির ফয়সাল নিজে রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকায় তিনি ত্রাণ কার্যক্রম, ত্রাণ বলবো না আমি, যে সহায়তা কার্যক্রম পরিচালনা করেছেন। তার গতিধারায় উনিশশো একানব্বই সালে জাকের পার্টি প্রতিষ্ঠা হয় এবং এই যে ছত্রিশ বছরের গতিধারায় জাকের পার্টি কখনোই কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত মজবুতকরণের যেই মহান লক্ষ্য, পবিত্র লক্ষ্য, সেখান থেকে এক চুল বিচ্যুত হয়নি। তার প্রমাণ আজকে বিশ সেপ্টেম্বর সারা দেশে চার হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়নে জনসভা কার্যক্রম শুরু করেছে Zaker party. At the same time বারোটি মহানগরে ওয়ার্ড জনসভা শুরু করেছে জাকের পার্টি। উদ্দেশ্য একটাই, সেটি হচ্ছে যে গত চুয়ান্ন বছরের গতিধারায় রাজনৈতিক দলগুলি যা করছে, তারা কি করছে তারা ভালো বলতে পারবে এবং জনগণের কাছে তাদের সেই চুলচেরা হিসাব আছে। আমাকে এক মিনিট বলতে দিবেন। এই চুয়ান্ন বছরে একটা মিনিট আমি বলবো, একটা মিনিট আমি বলবো।
আমাদের সময় স্বল্পতার কারণে একটু সংক্ষিপ্তভাবে শেষ করবেন।
এই চুয়ান্ন বছরে জনগণের আকাঙ্ক্ষার দল হিসাবে জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে।
জি জি,
জাকের পার্টি সেই রোলটা নিতে চাচ্ছে, সেই ব্যাটনটা ধরবে। তাই শান্তি এবং স্থিতিশীলতার আহ্বান জানিয়ে জাকের পার্টি আজ সারা দেশে জনসভা শুরু করছে, একত্রিশে অক্টোবর পর্যন্ত চলবে। আমরা দেশে শান্তি চাই, স্থিতিশীলতা চাই, নৈরাজ্য চাই না, ট্যাগিং চাই না।
আমরা আমরাও আসলে দেশের শান্তি এবং স্থিতিশীলতা চাই, সেই প্রত্যাশা আমাদের সাধারণ মানুষদেরও আছে, আমাদেরও আছে।